এক ছিল ভোম্বল নামের এক ছেলে। গরমকালে তার যা তা অবস্থা। একদিন সে ভাবল, এই গরমে একটু ঠান্ডা কিছু হলে ভালো হতো। যেই ভাবা সেই কাজ, সে ফ্রিজ খুলে এক বাটি আইসক্রিম খেল। কিন্তু হায়, আইসক্রিম খেয়েও তার গরম কমল না। ভোম্বল হতাশ হয়ে বলল, গরমের জ্বালায় আইসক্রিমও যেন গরম লাগে। তার কথা শুনে পাশের বাড়ির কাকগুলোও হেসে কুটিকুটি। পরের দিন ভোম্বল ভাবল, আজ একটু অন্যরকম কিছু করতে হবে। সে এক বালতি ঠান্ডা জল নিয়ে বাথটাবে নেমে পড়ল। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল, জলের মধ্যেও তার গরম লাগছে। ভোম্বল চিৎকার করে বলল, এত গরম, জলও যেন ফুটছে। তার চিৎকার শুনে পাশের বাড়ির কাকগুলো আবার হাসতে লাগল। তাদের হাসি দেখে ভোম্বলের খুব রাগ হল। সে ভাবল, আজ এদের একটা শিক্ষা দিতে হবে। যেই ভাবা সেই কাজ, সে এক থালা ঝাল লঙ্কা নিয়ে কাকদের বাড়ির ছাদে রেখে এলো। কাকেরা লঙ্কা দেখে খুব খুশি হল। তারা ভাবল, আজ বেশ মজা হবে। কিন্তু যেই না তারা লঙ্কা মুখে দিল, অমনি তাদের চোখ মুখ জ্বালা করতে লাগল। তারা চিৎকার করে বলতে লাগল, এত ঝাল, মুখ যেন পুড়ে যাচ্ছে। ভোম্বল দূর থেকে তাদের অবস্থা দেখে খুব হাসল। সে ভাবল, এবার বুঝবে গরম কাকে বলে।